আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি। নতুন ভোটাররা এবার থেকে অফলাইনে ভোটার তালিকায় নাম তুলতে পারবেন না, শুধুমাত্র অনলাইনে নাম তোলা যাবে। ছ নম্বর ফর্ম পূরণ করে নতুন ভোটাররা নাম তুলতে পারবেন বলে নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে। এতদিন পর্যন্ত অফলাইন এবং অনলাইন দুইভাবেই নাম তোলার আবেদন জানানো যেত। কমিশন সূত্রে খবর, বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর চলাকালীন সেই প্রক্রিয়ায় পরিবর্তন করা হয়েছে। আপাতত অফলাইন নয়, অনলাইনেই নাম তুলতে হবে। আর এই অনলাইনে নাম তোলার ক্ষেত্রে আধার কার্ড বাধ্যতামূলক। বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরকে আরও বেশি আর্থিক ক্ষমতা দেওয়া হয়েছে। অর্থ দপ্তরে জারি করা এক নির্দেশিকা অনুযায়ী রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক এখন থেকে প্রশাসনিক ব্যয় এবং অভ্যন্তরীণ প্রকল্প সংক্রান্ত খরচ মঞ্জুর করার ক্ষেত্রে অতিরিক্ত মুখ্য সচিব ও দপ্তরের প্রধান সচিবের সমান ক্ষমতা পাবেন। এর ফলে নির্বাচনী দপ্তরের কাজকর্মে গতি বাড়বে এবং খরচ মঞ্জুরির জন্য অন্যান্য দপ্তরের মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না। এসআইআর প্রক্রিয়া নিয়ে মমতা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস নেতারা লাগাতার উস্কানিমূলক মন্তব্য করছেন বলে বিজেপি সর্বভারতীয় মুখপাত্র সম্বিত পাত্র অভিযোগ করেছেন। গতকাল দিল্লিতে এক সাংবাদিক বৈঠকে তিনি এর তীব্র সমালোচনা করেন।
आग लग जाए, देश टूट जाएगा, देश के नींव को हिला देंगे, भारतीय जनता पार्टी को छोड़ा नहीं जाएगा। हमारे हमारे ही कार्यकर्ताओं के खिलाफ उकसाया जाता है। बंगाल में न जाने कितने भारतीय जनता पार्टी के कार्यकर्ताओं को मारा गया है, उसके बाद भी मुख्यमंत्री इस प्रकार की भाषा का प्रयोग करती है। सिद्दीकुल्ला चौधरी उनके टी एम सी के मंत्री हैं, कहते हैं कि अगर एस आई आर होगा तो ये आग से खिलवाड़ होगा। और तो हुमायूं कबीर के विषय में तो आप जानते हैं, वो तो चाहते हैं कि बेलडांगा में फिर से बाबरी मस्जिद बनाया जाए, विषय अलग है, मगर ऐसे ऐसे लोग तो टी एम सी में है।
আগামী বছর গঙ্গাসাগর মেলা শুরুর অন্তত এক মাস আগে সম্পূর্ণ ড্রেজিং প্রক্রিয়া শেষ করতে হবে বলে মুখ্য সচিব মনোজ পান্ত স্পষ্ট নির্দেশ দিয়েছেন। তিনি গতকাল নবান্নে গঙ্গাসাগর মেলার প্রস্তুতি নিয়ে এক উচ্চ পর্যায়ের বৈঠকে প্রশাসনকে আরও দ্রুত গতিতে কাজ করে যেতে বলেন। সরকারি পোর্টালে টোটো রেজিস্ট্রেশনের সময় এক মাস বাড়িয়েছে পরিবহন দপ্তর। আগামী তিরিশে নভেম্বর এই সময়সীমা শেষ হওয়ার কথা থাকলেও তা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। রাজ্যে টোটোর সংখ্যা নিয়ন্ত্রণে বিশেষ নির্দেশিকা জারি করেছিল রাজ্য সরকার। তাতে বলা হয়, নির্দিষ্ট পোর্টালে নথিভুক্তির পর সব টোটোকেই সরকার অনুমোদিত বৈদ্যুতিক অটো বা ই রিক্সায় পরিবর্তিত করতে হবে। এখনো পর্যন্ত প্রায় সত্তর হাজার টোটো এই ব্যবস্থায় নথিভুক্ত হয়েছে বলে সূত্রের খবর। ছাপ্পান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব আজ শেষ হচ্ছে। আজ শেষ দিনে বিশেষ প্রদর্শনে পঞ্জিম আইনক্সে দেখানো হবে ইন্দিরা ধর মুখার্জির বাংলা সিনেমা পুতুল। সলিল চৌধুরীর শতবার্ষিকী স্মরণে আজই রয়েছে ঋষিকেশ মুখার্জির সিনেমা মুসাফিরের প্রদর্শন। এই সিনেমার সুরকার ছিলেন সলিল চৌধুরী। এবারের উৎসবের শেষ ছবি আজ দেখানো হবে কান চলচ্চিত্র উৎসবে পুরস্কারপ্রাপ্ত থাইল্যান্ডের সিনেমা the useful ghost.
আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতোই আলিপুরের সর্বনিম্ন তাপমাত্রা গত দু তিন দিনের থেকে বেড়ে আজ প্রায় স্বাভাবিক। আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় সতেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। আগামী তিন চার দিন তাপমাত্রা একই রকম থাকবে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান হবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন।
আগামী সাত দিনে পশ্চিমবঙ্গের স্থলভাগ অঞ্চলে সর্বত্রই শুষ্ক আবহাওয়া থাকবে। আর সর্বনিম্ন তাপমাত্রা আগামী দুদিন নাগাদ সামান্য কিছুটা বাড়তে পারে, কিছু কিছু জায়গায় দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে, যেটি স্বাভাবিক থেকে যেসব জায়গায় কম রয়েছে সেগুলি স্বাভাবিক স্থানে চলে আসার সম্ভাবনা রয়েছে। কলকাতাতেও কিছুটা বাড়বে, তবে আমাদের জন্য কোনো সতর্কতা নেই।
হাওড়ার বেলুড়ের সাঁপুইপাড়ায় বসুকাঠি এলাকায় তৃণমূল কংগ্রেসের এক নেতাকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। দেবব্রত মণ্ডল ওরফে বাবু সাঁপুইপাড়া পঞ্চায়েতের প্রধান। আশঙ্কাজনক অবস্থায় তাকে এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়েছে। গুলি লেগেছে তার এক সঙ্গীরও। জানা গেছে, স্থানীয় একটি বিয়ে বাড়ির অনুষ্ঠান থেকে বাইকে করে বাড়ি ফেরার পথে তাদের উপর গুলি চলে। তৃণমূল কংগ্রেস এই ঘটনার জন্য বিজেপিকে দায়ী করেছে। অন্যদিকে গোষ্ঠীদ্বন্দ্বের ফলেই এই ঘটনা বলে বিজেপির দাবি। রাজ্যে আগামী বছর পুজোর ছুটি কমছে। এবছর যেখানে পুজোর ছুটি ছিল চোদ্দ দিন, দু হাজার ছাব্বিশ সালে তা কমে হচ্ছে বারো দিন। গতকাল সরকারি কর্মীদের জন্য অর্থ দপ্তর থেকে নতুন বছরের ছুটির তালিকা প্রকাশিত হয়। আকাশবাণী কলকাতা দশটি জেলার জন্য চুক্তির ভিত্তিতে আংশিক সময় সাংবাদিক নিয়োগ করবে। জেলাগুলি হল বীরভূম, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, কালিম্পং, হুগলি, পূর্ব মেদিনীপুর এবং কলকাতা। এ সংক্রান্ত যাবতীয় তথ্য W W W dot news on A I R dot G O V dot in পাওয়া যাবে। আবেদন জানানোর শেষ তারিখ পনেরোই ডিসেম্বর। স্থানীয় সংবাদ শেষ হলো।